আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাই ও বোনেরা, জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় যে সব পথ বন্ধ হয়ে গেছে। প্রতিদিন আমরা চেষ্টা করি, পরিশ্রম করি, কিন্তু ফলাফল আসে না। আমরা মনে করি কোনো আশা নেই, কোনো সমাধান নেই। এমন সময় আমাদের হৃদয়ে দম বন্ধ করে, হতাশা ঘিরে ফেলে এবং মনে হয় যেন আল্লাহর রহমত আমাদের থেকে দূরে। কিন্তু ভাই ও বোনেরা, মনে রাখবেন, যে দরজা আমাদের চোখে বন্ধ দেখাচ্ছে, আল্লাহ সেই একই মুহূর্তে অন্য একটি অদেখা দরজা খুলছেন। হ্যাঁ, এমন এক দরজা যা আমরা কল্পনাও করতে পারি না, এমন এক পথ যা কেউ আগে কখনো দেখেনি। এই দরজা খুলে দিয়ে আল্লাহ আমাদের জীবনকে নতুন করে সাজান, আমাদের সমস্যা দূর করেন এবং আমাদের এমন শান্তি দেন যা কোনো পৃথিবী বস্তু দিতে পারে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই রহস্য উন্মোচন করব। আমরা জানব কিভাবে আল্লাহ আমাদের জীবনের সমস্ত বন্ধ দরজা থেকে মুক্তি দিতে পারেন, কিভাবে আমরা তার নিকট আশ্রয় চাইতে পারি এবং কিভাবে আমাদের বিশ্বাস, ধৈর্য এবং দোয়ার মাধ্যমে সেই অদেখা দরজা খোলা সম্ভব। সুতরাং ভাই ও বোনেরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ যা আজ আমি আপনাদের বলবো তা আপনার জীবন পরিবর্তন করতে পারে। এটি শুধুই তত্ত্ব নয়, বরং আল্লাহর সত্য প্রতিশ্রুতির বাস্তব দিক, যা হাজার বছরের অভিজ্ঞতা ও কোরআন এবং হাদিসে প্রমাণিত।
জীবন কেন কঠিন মনে হয়? ভাই ও বোনেরা, আমাদের জীবন কখনো কখনো এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে মনে হয় সব পথ বন্ধ। আমরা যত চেষ্টা করি, যত পরিশ্রম করি, তবুও কোনো সমাধান পাই না। প্রতিদিনের জীবনের চাপ, অপ্রত্যাশিত সমস্যা আর আমাদের ব্যক্তিগত দুঃখ কষ্ট সব মিলিয়ে মনে হয় যেন আল্লাহর রহমত আমাদের থেকে দূরে। এমন সময় আমাদের হৃদয় দম বন্ধ করে, আশা হারিয়ে যায় এবং হতাশা আমাদের চারপাশে ঘিরে ফেলে। কিন্তু মনে রাখবেন ভাই ও বোনেরা, জীবনই পরীক্ষার ময়দান। প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা আল্লাহর কাদরে লেখা আছে। তিনি আমাদের জন্য এমন কিছু পরিকল্পনা করেছেন যা আমরা তখনই দেখতে পারি না। সেই পরিকল্পনা আমাদের জন্য প্রয়োজনীয় শিক্ষা, ধৈর্য এবং আত্মিক শক্তি প্রদান করে। আমরা যতই হতাশ হই, আল্লাহ আমাদের জন্য নতুন দরজা খোলার জন্য প্রস্তুতি নিচ্ছেন, একটি দরজা যা আমাদের কল্পনাতেও নেই। কোরআনের ভাষায় আল্লাহ বলেন, যারা ধৈর্য রাখে তাদের জন্য আমরা এমন একটি পথ খুলব যা তারা কল্পনাও করতে পারবে না। সূরা আল তালাকের দুই তিন আয়াত। সুতরাং ভাই ও বোনেরা, আমাদের জীবনের কঠিন সময়ে হতাশ হওয়ার প্রয়োজন নেই। এই সমস্যাগুলিই আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভরসা বাড়ানোর সুযোগ। ধৈর্য আর বিশ্বাসই সেই চাবি যা আমাদের অদেখা দরজা পর্যন্ত পৌঁছে দেয়।
যখন আমরা হৃদয় দিয়ে আল্লাহর প্রতি আস্থা রাখি, তখন জীবনের যে সমস্ত পথ বন্ধ মনে হয়, আল্লাহ তাদের মধ্যে এমন এক পথ তৈরি করেন যা আমাদের সুরক্ষা, বরকত এবং শান্তি দেয়। সত্যি আল্লাহর রহমত সীমাহীন এবং আমাদের দায়িত্ব হল বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরে সেই রহমতের জন্য অপেক্ষা করা।
আল্লাহ কিভাবে দরজা খোলেন? ভাই ও বোনেরা, জীবনের যে সমস্ত দরজা আমাদের চোখে বন্ধ মনে হয়, তা কেবল আমাদের সীমিত দৃষ্টিকোণের ফল। আমরা দেখি সীমাবদ্ধতা, আমরা দেখি সমস্যার পাহাড়, আমরা দেখছি আমাদের চেষ্টা ব্যর্থ হচ্ছে। কিন্তু মনে রাখুন, আল্লাহর দৃষ্টি আমাদের চেয়ে অনেক গভীর এবং বিস্তৃত। তিনি এমন দরজা খোলেন যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। আমাদের ধারণার বাইরে তিনি এমন পথ তৈরি করেন যা আমাদের জন্য অনন্য এবং পূর্ণ বরকত নিয়ে আসে। এটি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বারবার দেখেছি। যখন মানুষ হতাশ হয়েছিল এবং মনে করত কোনো সমাধান নেই, তখন আল্লাহ মুহূর্তের মধ্যে এমন এক সমাধান প্রদান করতেন যা সকলের জন্য বিস্ময়কর হতো। উদাহরণস্বরূপ, যখন মুসলিম সম্প্রদায় কঠিন পরিস্থিতির মধ্যে ছিল, নবীজির দোয়া ও আল্লাহর নির্দেশের মাধ্যমে মুহূর্তের মধ্যে সমস্যার সমাধান হতো। এটা আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা আমাদের প্রত্যাশার চেয়ে অনেক বড় এবং নিখুঁত। ভাই ও বোনেরা, আমাদের জীবনে এই সত্যগুলো মনে রাখা খুব জরুরি। এক, সবকিছু আল্লাহর কাদারে লেখা আছে। যে কোনো বাধা, যে কোনো সমস্যা, সবই আল্লাহর অনুমতি এবং পরিকল্পনার অংশ। আমরা শুধু চেষ্টা করি, আল্লাহ সেই চেষ্টা অনুযায়ী ফল প্রদান করেন। দুই, কখনো হতাশ হওয়া যাবে না। যখন সমস্ত দরজা বন্ধ মনে হয়, তখনই আল্লাহ নতুন এক দরজা খুলতে চলেছেন। আমাদের কাজ হল বিশ্বাস রাখা এবং হৃদয় খোলা রাখা। তিন, ধৈর্য ও দোয়া আল্লাহর দরজা খুলে দেয়। ধৈর্য ধরে আল্লাহর নিকট দোয়া করা এবং তার উপর ভরসা রাখা, এটাই সেই চাবি যা আমাদের অদেখা দরজার কাছে পৌঁছে দেয়। আমাদের ছোট ছোট ধাপ, ধৈর্য এবং আন্তরিক দোয়া মিলিয়ে আল্লাহর রহমতের পথ তৈরি করে। ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহর দরজা খুলতে কখনো সময় লাগে, কখনো তা মুহূর্তেই ঘটে। আমাদের দায়িত্ব হল বিশ্বাস রাখা, ধৈর্য ধরা এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা রাখা। জীবন আমাদের জন্য যে চ্যালেঞ্জগুলো নিয়ে আসে, সেগুলোই এক ধাপ আরও এগিয়ে যাওয়ার সুযোগ। আল্লাহর রহমত সীমাহীন। আপনি যতই হতাশ হন, তার অদেখা দরজা সবসময় অপেক্ষা করছে আপনার জন্য। ধৈর্য ও দোয়ার শক্তি। ভাই ও বোনেরা, যদি আপনি সত্যিই চান যে আল্লাহ আপনার জীবনের অদেখা দরজা খুলুন, তাহলে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ রয়েছে যা প্রতিটি মুসলিমকে মেনে চলা উচিত। এটি কেবল আধ্যাত্মিক নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবনে বাস্তব পরিবর্তন আনার উপায়। এক, সচেতন দোয়া করা।
আপনার দোয়া শুধু সাধারণ কথা নয়, এটি হোক অন্তর থেকে, হৃদয়ের গভীর থেকে। যখন আপনি আল্লাহর নিকট আপনার সমস্যা নিয়ে আসেন, তখন মনে রাখুন আল্লাহই সবসময় আপনার কথার শ্রোতা। শুধু মনে মনে নয়, মন দিয়ে, হৃদয় দিয়ে দোয়া করুন। আপনার দোয়া হোক আন্তরিক, বিশ্বাস ও ভক্তিতে ভরা। মনে রাখবেন, দোয়া হলো আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। দুই, সবর, ধৈর্য ধরা। জীবনকে কখনো কখনো কঠিন পরীক্ষা মনে হবে। আমাদের চেষ্টা, পরিশ্রম এবং ধৈর্যই সেই চাবি যা আল্লাহর অদেখা দরজা খোলে। যখন কোনো সমস্যার সমাধান না পাওয়া যায়, হতাশ হবার পরিবর্তে ধৈর্য ধারণ করুন। সবর শুধু মানসিক শক্তি নয়, এটি আল্লাহর সঙ্গে সংযোগ বজায় রাখার এক শক্তিশালী মাধ্যম। তিন, নিশ্চিত বিশ্বাস রাখা। মনে রাখুন, আল্লাহ সর্বদা আপনার পাশে আছেন। আপনি যা দেখেন, যা অনুভব করেন, সবই অল্পমাত্রার। আল্লাহর দৃষ্টি অসীম এবং তার পরিকল্পনা আমাদের চেয়ে অনেক গভীর। আপনি হয়তো এখন সমস্যায় আটকে আছেন, কিন্তু আল্লাহ জানেন কিভাবে সেই পরিস্থিতি থেকে আপনাকে সেরা পথ দেখাতে হবে। কোরআনের ভাষায় আল্লাহ বলেন, যারা ধৈর্য ধরে আল্লাহ তাদের জন্য এমন একটা রাস্তা খুলবেন যা তারা কল্পনাও করতে পারবে না। সূরা আল তালাক আয়াত দুই তিন। ভাই ও বোনেরা, মনে রাখুন, ধৈর্য ও দোয়ার শক্তি একসাথে কাজ করে। ধৈর্য না থাকলে দোয়া যেন অর্ধেক, আর দোয়া না থাকলে ধৈর্য শূন্য। কিন্তু যখন আপনি হৃদয় দিয়ে দোয়া করেন এবং ধৈর্য ধারণ করেন, তখন আল্লাহ এমন এক দরজা খুলেন যা আপনার কল্পনার বাইরে। এই দোয়া ও ধৈর্যের মাধ্যমে আপনি শুধু আপনার সমস্যা সমাধান করছেন না, বরং আল্লাহর নিকট আপনার বিশ্বাস আরও দৃঢ় করছেন। মনে রাখুন, আল্লাহ কখনও তাদের ছেড়ে দেন না যারা ধৈর্য ধরে তার উপর ভরসা রাখে। বাস্তব উদাহরণ। ভাই ও বোনেরা, ইতিহাস এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা আমাদের দেখায় যে যারা ধৈর্য ধারণ করে এবং আল্লাহর নিকট দোয়া করে, তাদের জন্য জীবন সবসময় নতুন দিগন্ত খুলে দেয়। এমন অসংখ্য মানুষ আছে যারা একসময় জীবনের সব পথ বন্ধ মনে করেছিলেন, মনে করেছিলেন কোনো সমাধান নেই, কিন্তু আল্লাহর রহমত এবং সুপরিকল্পিত কাদেরের কারণে তাদের জন্য এমন দরজা খুলে গিয়েছিল যা তারা কখনো কল্পনাও করতে পারেননি। উদাহরণস্বরূপ, একজন দরিদ্র মানুষ ছিলেন যিনি জীবনে প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছিলেন। তার জীবনে অর্থের তীব্র সংকট ছিল, পারিবারিক দায়বদ্ধতা চাপ সৃষ্টি করছিল। তবু তিনি ধৈর্য হারাননি, আল্লাহর নিকট অন্তর থেকে দোয়া চালিয়ে গিয়েছিলেন এবং একসময় আল্লাহর রহমত এবং তার ধৈর্যের ফলশ্রুতি তিনি এমন একটি সুযোগ ও বরকত লাভ করলেন যা তার জীবনের অন্ধকার দূর করে আলোয় ভরে দিল।
আরেকটি উদাহরণ, একজন শিক্ষার্থী যিনি বারবার পরীক্ষায় ব্যর্থ হচ্ছিলেন। তার আত্মবিশ্বাস ভেঙে যাচ্ছিল, মনে হচ্ছিল শিক্ষার কোনো পথ নেই। তবু সে হাল ছাড়েনি। আল্লাহর নিকট নিয়মিত দোয়া এবং আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে তার জীবনে এমন একটি সুযোগ এল যা তার ভবিষ্যৎ সম্পূর্ণ বদলে দিল। একটি চাকরি, একটি উচ্চশিক্ষার সুযোগ বা এমন একটি পথ যা তার জীবনকে চিরতরে সাফল্য ও সম্মানের দিকে নিয়ে গেল। ভাই ও বোনেরা, এই উদাহরণগুলো আমাদের শেখায় যে যখন জীবনের সব পথ বন্ধ মনে হয়, তখনও আল্লাহর নিকট ধৈর্য, বিশ্বাস এবং আন্তরিক দোয়া রাখলেই অদেখা দরজা খুলে যায়। আমাদের যা করতে হবে তা হল দৃঢ় বিশ্বাস রাখা, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর রহমতের উপর সম্পূর্ণ ভরসা রাখা, কারণ আল্লাহর দৃষ্টি আমাদের চেয়েও অনেক গভীর এবং তিনি সবসময় আমাদের জন্য সর্বোত্তম পথ বেছে নেন। স্মরণ রাখুন, এই উদাহরণগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের জন্য প্রেরণা, আমাদের শেখায় যে আল্লাহর নিকট সবার জন্য নতুন দরজা অপেক্ষা করছে, যে দরজা আমরা এখনও দেখতে পাইনি।
আমরা কি করতে পারি? ভাই ও বোনেরা, এখন প্রশ্ন আসে, আমরা কি করতে পারি যাতে আল্লাহ আমাদের জীবনের অদেখা দরজা খুলে দেন? এই অংশটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা বাস্তব পদক্ষেপগুলো জানব যা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি। প্রথমেই আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা। মনে রাখুন, আপনার দৃষ্টি সীমিত, কিন্তু আল্লাহর দৃষ্টি অসীম। আপনি যা দেখতে পাচ্ছেন তা কেবল সাময়িক। আল্লাহ যা দেখছেন তা চিরন্তন এবং পূর্ণ। প্রতিটি সমস্যার মধ্যে, প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে আল্লাহর কদার আছে। বিশ্বাস রাখুন, যে মুহূর্তে আপনার সব পথ বন্ধ মনে হচ্ছে, তখনই আল্লাহর রহমত আসছে এমন দরজা খোলার জন্য যা আপনি কল্পনাও করতে পারেন না। দ্বিতীয়ত, প্রতিদিন অন্তর থেকে দোয়া করা। শুধুমাত্র মুখে নয়, হৃদয় দিয়ে আল্লাহর নিকট আসুন। আপনার চাওয়া, আপনার সমস্যার কথা আল্লাহর কাছে সরাসরি জানান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী একটি সহজ কিন্তু শক্তিশালী দোয়া হতে পারে: হে আমার রব, আমাকে এমন একটি পথ দেখান যা আমার জন্য সঠিক এবং যেখানে আমি নিরাপদ থাকতে পারি। এই দোয়ায় অন্তর্ভুক্ত রয়েছে বিশ্বাস, ভরসা এবং আপনার জীবনের সঠিক পথ খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা। তৃতীয়ত, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাওয়া। ধৈর্য শুধু মানসিক শক্তি নয়, এটি আল্লাহর সঙ্গে আপনার সংযোগের প্রকাশ। জীবনের প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অসুবিধা সবই পরীক্ষা, কিন্তু যিনি ধৈর্য ধরেন তিনি আল্লাহর নিকট সর্বোত্তম ফলাফল পান। মনে রাখবেন, ধৈর্য একটি চাবি যা আপনার জন্য অদেখা দরজা খুলতে সাহায্য করে।
চতুর্থত, নিরবিচ্ছিন্ন কাজ এবং প্রচেষ্টা চালিয়ে যাওয়া। আল্লাহ চেয়েছেন যে আমরা নিজের পক্ষ থেকে চেষ্টা করি, তারপর তার ওপর ভরসা রাখি। শুধু বসে থাকা নয়, সক্রিয় হওয়া জরুরি। কাজের সঙ্গে দোয়া মিলিয়ে দিন এবং দেখবেন এক সময় আল্লাহ এমন একটি দরজা খুলবেন যা আপনি আগে কখনো দেখেননি। ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহর রহমত সীমাহীন। আমাদের ধৈর্য, বিশ্বাস এবং দোয়ার মাধ্যমে একদিন সব বন্ধ দরজা খুলে যাবে। এমন এক দরজা যা কেউ আগে কখনো দেখেনি আপনার জন্য খুলে যাবে। আপনার জীবনের অন্ধকার মুহূর্তেও আল্লাহর আলো উপস্থিত। শুধু আমাদের দৃষ্টি এবং হৃদয় উন্মুক্ত থাকতে হবে। সুতরাং আজ থেকে প্রতিদিন অন্তর থেকে দোয়া করুন, ধৈর্য ধারণ করুন এবং বিশ্বাস রাখুন, কারণ আল্লাহর অদেখা দরজা ঠিক আপনার জন্য অপেক্ষা করছে।
ভাই ও বোনেরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের হৃদয়ে আলোর শিখা জ্বালিয়েছে এবং আপনাদের অনুপ্রাণিত করেছে। যদি ভিডিওটি আপনাকে কিছু শিক্ষা ও প্রেরণা দিয়েছে, তবে অনুগ্রহ করে লাইক দিন এবং এটি আপনার বন্ধু, পরিবার ও প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও আল্লাহর রহমত ও দিক নির্দেশনার আলো দেখতে পান। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তবে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। এতে আমরা আপনাদের জন্য আরও এমন প্রেরণামূলক ও আল্লাহর রহমত ভরা ভিডিও নিয়ে আসতে পারব। আমরা চাই প্রতিটি মুসলিম হৃদয় আল্লাহর কাছাকাছি আসুক এবং জীবনে চ্যালেঞ্জ মোকাবেলায় প্রেরণা পেতে পারে। ভাই ও বোনেরা, মনে রাখুন, যদি জীবনের সব দরজা বন্ধ মনে হয়, হতাশা ছড়িয়ে পড়ে, তবে আল্লাহর কাছে এমন একটি অদেখা দরজা সর্বদা খোলা আছে যা আপনার চিন্তা ভাবনার বাইরে। এই দরজা খোলার চাবি হল ধৈর্য, বিশ্বাস এবং আন্তরিক দোয়া। প্রতিদিন অন্তর থেকে আল্লাহর নিকট প্রার্থনা করুন, বিশ্বাস রাখুন যে আল্লাহ সর্বদা আপনার পাশে আছেন এবং ধৈর্য ধরে জীবনযাপন করুন। স্মরণ রাখুন, আল্লাহর রহমত সীমাহীন। যেখানেই আপনি থাকুন, যেই পরিস্থিতিতে থাকুন, আল্লাহর অদেখা দরজা আপনার জন্য অপেক্ষা করছে। শুধু ধৈর্য ধরুন, আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং প্রতিদিন অন্তর থেকে দোয়া চালিয়ে যান। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।